বন্ধুরা, Renuka Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো 2 টাকার আমুল বিস্কুট। এই বাজার থেকে 2 টাকা আমুল বিস্কুট কিনে খাও। এই 2 টাকা আমুল বিস্কুট খেতে কত সুন্দর হবে, চায়ের সঙ্গে মুচমুচে আমুল বিস্কুট হবে। তাই আজকে আপনাদের বানিয়ে দেখাবো 2 টাকা আমুল বিস্কুট। বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন এখন রান্নাঘরে যাচ্ছি। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে বিস্কুট বানাতে। তা বিস্কুটটা কীরকম বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন আমি কি পরিমাণ মতন আমি কি কি নিচ্ছি। প্রথমে নিচ্ছি ময়দা। তাই আমি ওই কাপে 1 কাপ ময়দা নিই, মোট আমি 2 কাপ ময়দা নিয়েছি। এতে আমি চিনিটা নেব 1 কাপ। আমি 1 কাপ চিনি নিয়েছি। এই বন্ধুরা, এক কাজু গুঁড়ো করা আছে, মানে একটা একটা কাজুকে থেতো করা আছে, আমি পুরোটা নিয়েছি। 20 টাকার কাজু আছে, 4টে এলাচ থেতো করা আছে, এটাও নিয়ে নিচ্ছি। সামান্য নিচ্ছি লবণ, দাঁড়া গুটু দাঁড়া, হাফ চামচ মতন বেকিং পাউডার, হাফ চামচ মতন বেকিং সোডা, এক কাপ সাদা তেল। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি তেল, চিনি, কাজু, এলাচ সমস্ত কিছু ময়দা মাখিয়ে নিয়েছি। এবারে আমি এই একটু হালকা উষুম গরম জলে দুধটা ফেটানো আছে, আমুল বিস্কুট তো আমুল দুধ দিতেই হবে, তাই আমি একটু একটু করে আমুল দুধটা দিচ্ছি, যতটা পরিমাণ যায় তাহলে একটু একটু করে। আমি একটু একটু করে আমুল দুধ নিয়েছি, তো ডোটা হয়ে যাচ্ছে। তারপরে একটু একটু করে নিতে হবে, বেশি নরম করা যাবে না, ডোটা শক্ত করে করতে হবে, নরম করলে হবে না, বেশি মানে পাতলা করলে হবে না। তাই যতটা পরিমাণ যাবে ততটা পরিমাণ দিতে হবে। বন্ধুরা, আমি চাকতিতে ডোটা করে নিয়েছি। দেখুন এরকম ডোটা হবে, বেশি মানে ডোটা ঠাসা যাবে না, এরকম করে থাকবে। তাই আমি ডোটাকে বেলে নিচ্ছি।
গুড্ডু প্রচুর পরিশ্রম করছে, কারণ মাসি আমি একটু জলটা খেয়ে নিই। হ্যাঁ, এই চাকতিটা একটু ছোট আছে, তবুও চেষ্টা করছি বানিয়ে নেওয়ার জন্য। বেশি পাতলা করা যাবে না, মোটা করে বিস্কুটটা বানাতে হবে। তাই বন্ধুরা, এরকম আমি বেলে নিয়েছি। একটা গিলাস নিয়েছি, গিলাস দিয়ে আমি বিস্কুটগুলো কেটে নিচ্ছি। দেখুন, একটা বিস্কিট হয়ে গেল। দেখুন বন্ধুরা, একটা আমুল বিস্কুট রেডি। আমি হাত দিয়ে চারিদিকটা করে নিচ্ছি। দেখুন, আবার আমি বেলে নিচ্ছি, আবার বিস্কিটটা কেটে নিচ্ছি, আবার একটা কেটে নিচ্ছি, আবার একটা বিস্কিট হয়ে গেল। একইভাবে চারিদিক দিকে আমি সমান করে নিচ্ছি। তাই বন্ধুরা, আমি 5টা আমুল বিস্কুট রেডি করে নিয়েছি। বাদ বাকি যে এগুলো আছে আবার আমি বেলে এরকম বিস্কুট কেটে নেব। তা আমি বিস্কিটটা বানিয়ে নিয়েছি। দেখুন, বালিটা গরম হয়ে গেছে, কড়াই স্ট্যান্ডটা দিয়ে থালাটা বসিয়ে দেব। থালাটা আমি বসিয়ে দিলাম, দিয়ে আর একটা থালা তার উপর দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট ঢাকনা থাকবে বন্ধুরা, 10 মিনিট কোনো ঢাকনা খোলা যাবে না। আমি জাল দিচ্ছি 10 মিনিট, 10 মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখাবো। তো বন্ধুরা, 5 মিনিটের পরে চলে এসেছি বিস্কিটগুলোকে দেখতে। দেখুন বিস্কিটটা কেমন হচ্ছে, গরম আছে। সবাই বিস্কুট খাবে চলে এসেছে, বলছে মাসি বিস্কুট খাবো। তো বন্ধুরা, আমি বিস্কিট দেখুন দেখাচ্ছি কীরকম আওয়াজটা হচ্ছে। দেখুন, আমি একটু কালার করার জন্য আমি এপিঠ সেপিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি বিস্কিটগুলোকে। আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি। গুড্ডু, কোন বিস্কুটটা ভাঙা ছিল রে?
এটা এটা বন্ধুরা, সবাই বাচ্চারা চলে এসেছে বিস্কুট খাওয়ার জন্য, তাই সবাইকে একটু একটু করে বিস্কুট দেবো। যদি বিস্কুটটা পাতলা করা যায় 10 মিনিটে হয়ে যাবে বন্ধুরা। আর যদি একটু মোটা করা যায়, এরকম সাইজে একটু মোটা বিস্কুট করা যায়, আমুল বিস্কুট যদি মোটা করা যায়, তাহলে 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। এরকম বাড়িতে সবাই বিস্কুট বানিয়ে খাবেন এবং বাচ্চা বড় সবাই চায়ের সঙ্গে বসে খাবেন, খুব ভালো লাগবে। এই কাজু এলাচ এই সব রকম দিয়ে একটু যদি বিস্কুট বানানো যায়, খেতে খুব দারুণ স্বাদ হবে, একদম মুখরোচক খাবার। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ভালো লাগলে সবার শেষে আজকে একটা করে জানাবেন। তাই বন্ধুরা, এখন বিস্কুটটা গরম আছে, তবে একটু একটু ভেঙে ভেঙে বাচ্চারাকে দিচ্ছি। এই গুড্ডু, গুড্ডু, আরে বিস্কুটটা খাই, খেয়ে বল তো বন্ধুরাকে কেমন হয়েছে। তুতুল খা। এ আমার দেওরের মেয়ে, দু মেয়ে, আর এ আমার বোনের ছেলে, আর এ হচ্ছে আমার মানে সম্পর্কের ননদ হয়, এই ছোট মেয়েটা। লে সোনালে, এর নাম হচ্ছে সোনা, একে সোনা বলে সব লোক ডাকে। একটা ভিডিওতে আছি আমার। সোনার হাতে গরম লাগছে, তাই বিস্কুটটা নিচ্ছে না। বিস্কুটটা কেমন হয়েছে রে বলে দে তো বন্ধুরাকে, বলে দে জোরে করে।
ভালো হয়েছে।
গুড্ডু বলে দে বন্ধুরাকে, মনে বল ভালো হয়েছে, সেদিকে তাকিয়ে বল।
ভালো হয়েছে। ভালো হয়েছে। ভালো হয়েছে।
হ্যাঁ, মনে বলে দিয়েছে ভালো হয়েছে। মনে আর একটু নেবে নাকি গুড্ডু? হ্যাঁ, গুড্ডু নেবে, গুড্ডু প্রস্তুত। এ একটা বিস্কুট নেবে, এ ভাঙা বিস্কুট নেবে না, একদম পুরো একটা বিস্কুট নেবে। গরম আছে, হাত দিতে পারবি না, গরম আছে, গরম আছে, গরম আছে। তাই বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে এসেছি।